হ্যালো দর্শক, প্রথমবারের মতো এসকে ফিল্মস থেকে ফারজানা লাইভ হয়েছে, তাও আবার কোথা থেকে? কিউ গার্ডেন, নিউ ইয়র্কের কিউ গার্ডেন সিনেমাস থেকে for the first time I am on live with Borbaad. Yes, আজকে বরবাদের কিউ গার্ডেনের থার্ড শো চলছে। এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এখন 6 নাম্বার অডিটোরিয়ামের সামনে আমরা আছি এবং শোটা শুরু হয়েছে 7টায়। That means আর কিছুক্ষণ পরেই শোটা শেষ হবে। আজকের দুটো শোই টানা হাউসফুল গেছে এবং third show ongoing housefull. তো আমরা সেটারই আপডেট দেওয়ার জন্য আপনাদের সাথে খুব ছোট্ট একটা লাইভে এসেছি। এবং আরেকটি কথা বলে দিই, কিউ গার্ডেনে আমাদের একটা শো দিয়ে শুরু হয়েছে, দর্শকের চাপে তারপর আরেকটি শো, মানে দুটো শো অনগোয়িং চলছিল, তারপরেও দর্শকের চাপ সামলাতে না পেরে কর্তৃপক্ষ আরো একটি শো দিয়ে দিয়েছে। That means now.